আসসালামু আলাইকুম viewers, Labib bike service centre পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে ভিডিওর মূল টপিক সেলফ কার্বন পরিবর্তন। আমি যে বাইকটি নিয়ে কাজ করতেছি এটা হচ্ছে বাজাজ পালসার ওয়ান ফিফটি। এটাতে সেলফ কার্বন পরিবর্তন করতে গেলে আমাদের যে সকল কাজগুলি করতে হয় আমি অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আমরা সেলফ কার্বন পরিবর্তন করার জন্য আমরা সর্বপ্রথম যে কাজটি করব সেটা হচ্ছে ক্লাচ কাভারটি খুলে নেব। আমি ক্লাচ কাভারটি খুলে নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে এটাতে কিন্তু সেলফ কার্বনটি একদম ঝরে গেছে, যে কারণে সেলফ এটাতে কাজ করতেছে না। আর এটার রোটার যদি দেখানোর চেষ্টা করি, রোটারটা কিন্তু অধিক পরিমাণ ডাবে গেছে। আশা করি ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। পাশে থাকা বেল আইকন বাটনটি চাপ দিয়ে আমার লাইভ পরিবারের একটি সদস্য হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালাম।